বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার লিফলেট তৈরি করে তৃণমূল জনগণের হাতে হাতে পৌঁছে দিচ্ছেন বিএনপি নেতা বাকি বিল্লাহ। গত কয়েকদিন ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের বিভিন্ন বাজার ও গ্রামে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নিয়ে তিনি এই লিফলেট বিতরণ করছেন। লিফলেট বিতরণকালে বাকি বিল্লাহ বলেন, বাংলাদেশের সংস্কারের কাজ চলছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের লক্ষ্যে দশটি কমিশন গঠন করেছে। ডিসেম্বরে এসব কমিশনের চূড়ান্ত সুপারিশ প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। তবে এর মধ্যে আলোচনায় রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফার রূপরেখা। সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে একত্রিশ দফা রূপরেখা দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সহ সাধারণ মানুষের হাতে পৌঁছে দিতে এই লিফলেট বিতরণ কর্মসূচি। পর্যায়ক্রমে রাজাপুর ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে এই লিফলেট পৌঁছে দেওয়া হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বাকি বিল্লার পৌঁছে দেওয়া রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার লিফলেট হাতে পেয়ে তৃণমূলে মানুষের মুখে মুখে চলছে আলোচনা। বাকি বিল্লাহ রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি সামাজিক ও শিক্ষামূলক নানা কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন। তিনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন সাপুয়া উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তৃণমূল পর্যায়ে এই লিফলেট বিতরণ।